নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ বুধবার, সন্ধ্যা এখন সাতটা। মেহার বাবার অফিস শেষ হয়েছে, বেরাবো এবার আমরা ভূত দেখতে। বেশ কটি বাড়ির ঠিকানা এখন লোকের মুখে মুখে। এমন ভয়ঙ্করভাবে তারা নাকি এই হ্যালোউইনে ঘরদোর সাজিয়েছে, লোকজনের পিলে নাকি একদম চমকে যাচ্ছে। তো মেহার বাবার অফিস শেষ হয়ে গেছে, কটা মোমো বানাতে দিচ্ছি। কস্কো থেকে এই মোমো ট্রেগুলো নিয়ে আসি, একটু করে মোমো চা খেয়ে নিয়ে তারপরে বেরাবো। এই হ্যালোউইনের সময় প্রত্যেক বছরই আমরা একটা দিন বেরাই যে আমাদের পাড়া আর আশেপাশে পাড়াতে কীরকম লোকজন ঘরদোর সাজিয়েছে সেগুলো দেখার জন্য। অদ্ভুত রকমের একটা অনুভূতিও হয় জানেন। এমনিতেই তো আপনারা দেখেছেন যে এদেশে রাস্তাঘাটে লোকজন খুবই কম, তার উপর আবার শীতের সন্ধ্যা, কাউকেই দেখতে পাওয়া যায় না বলতে গেলে। তার উপর রাস্তার দুধারে বড় বড় গাছগুলো চাঁদের যেটুকু আলো থাকে সেটাকেও আটকে দেয়। একদম ঘুটঘুটে অন্ধকার নিঝুম পাড়া, শীতের রাত, একমাত্র গাড়ির হেডলাইটটুকুই ভরসা থাকে অন্ধকারের রাস্তা দেখার। আর তারই মাঝে লোকজনের বাড়ির সামনে দাঁড়িয়ে থাকে ভূত পেতনিরা। চলে পিশাচ ডাকিনী যোগিনীদের তাণ্ডব, আর তাদের নানা রকমের আওয়াজ অন্ধকারে মানুষের পিলে চমকে দেয়। হয়তো কোনো এক শীতের সন্ধ্যেতে আপনি একটু ইভিনিং ওয়াকে বেরিয়েছেন, আপনার বাড়ির প্রতিবেশী ঝোপে ঝাড়ে তিনি চুপটি করে ঘাপটি মেরে বসে আছেন, আর যেই আপনার আসার পায়ের শব্দটি সে পাবে, ঝপাং করে আপনার উপর ঝাঁপিয়ে পড়বে, আর না হলে তার অট্ট হাসিতে চারপাশটা কেঁপে উঠবে। দিয়ে দেখো মা,
ও মা, মোমো করলি?
না না, এখানে সবই ফ্রোজেন পাওয়া যায়। এটা কস্কোতে, দেখো খেয়ে দেখো।
ও বাহ বাহ,
হ্যাঁ, দেশের মতো নয় অতটা ঠিকই, আমাদের তো টাটকা পাওয়া যায় ওখানে,
আমাদের ওখানেও পাওয়া যায় কিনতে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু বাড়িতে করতে গেলে একটু ঝামেলা হয়, বা খেতে ভালো লাগে।
কিন্তু সন্ধ্যাবেলার দিকটা তো একটু ইচ্ছাও হয়। চিকেন মোমো ভালো
হুম, ভালো লাগছে। হুম, খুব ভালো লাগছে।
ভালো লাগছে খেতে।
হুম, দেখতেও সুন্দর।
ওর ট্রেগুলোও খুব সুন্দর, তুমি এখানে বসেছিলে তখন দেখাতে পারলাম না, জিনিসগুলো আসেও খুব সুন্দর হয়।
বাহ,
ভেজও পাওয়া যায়, চিকেনও পাওয়া যায়। আর এই যে এখানে একটুখানি চা দিয়ে দিয়েছি মাকে, গ্রিন টি।
তুই খা। চাটা
হ্যাঁ, আমারটা নিয়ে আসছি এবার।
যা।
সন্ধে এখন প্রায় আটটা। চলুন বেরালাম এবার সকলে মিলে। মায়ের খুব একটা আসার ইচ্ছা ছিল না, তবু একটু জোর করেই নিয়ে যাওয়া। চলো না মা, দেখবে কীরকম এই সময়টা এখানকার লোকজন ঘরবাড়িগুলো সাজায়। বলতে তখন রাজি হলো। তো সকলে মিলে বেরিয়ে পড়লাম। এখান থেকে যাব আমরা আমাদের প্রথম বাড়িটিতে, যেটা যেতে মোটামুটি পনেরো মিনিট মতো সময় লাগবে। রাস্তাঘাটগুলোর অবস্থা দেখছেন, একটা মানুষ নেই, একটা জনপ্রাণী নেই, কিচ্ছু নেই। শীতকালের রাস্তাঘাট এদেশে এমনই। যদিও এটি একটি জনবহুল এলাকা, কিন্তু সন্ধ্যের পর থেকে এখানে আপনি রাস্তাঘাটে খুব একটা বেশি মানুষজন দেখতে পাবেন না। চলে এসেছি আমরা আমাদের প্রথম বাড়িটার সামনেই, কিন্তু গাড়ির ভেতর থেকে আওয়াজ শুনে মা আর নামেনি। চলুন সামনে যাই। কি রকমের আওয়াজ!
বাপরে, ওরে বাবা রে,
Oh my god.
কি করেছে এটাকে দেখুন, বাপরে মা গো।
Yeah.
উফ, প্রাণ পাখিটা এক্ষুনি খুলে হাতে চলে এসেছিল জানেন। আমি ক্যামেরাটা নিয়ে ওই যে ভূতটার ফটো তুলতে গেছি, আর নিচে এই যে ছোট ঘরটা দেখছেন, এটা একটা কুকুর ভূতের বাড়ি। এই দেখুন। ওরে বাবা, বাবা
He's dying!
বাবা, কোথা থেকে আবার স্মোক বেরাতে শুরু করে দিয়েছে দেখুন, বাপরে। আহ we.
Go next to the dog. You know what's the most scariest one? This is!
Oh my God. এই বাড়িটার প্রত্যেকটা ভূতই ভীষণ জীবন্ত, কেউ না কেউ কিছু না কিছু করেই যাচ্ছে। ভালো একটা জিনিস যে ঘরটার সামনে আলো আছে। হঠাৎ করে এইভাবে ঘায়ের ওপর এরকম কুকুর ভূতই বলুন বা মানুষ ভূতই বলুন ঝাঁপিয়ে চলে এলে কিরম কাণ্ডখানা। ওই ঘরটা থেকে কুকুরটা আচমকা আমার পায়ের সামনে ছুটে এসছে জানেন, আমি তো ভয়ে একদম কাঁটা হয়ে গেছিলাম। চলুন, খুব বেশিক্ষণ এখানটা দাঁড়াচ্ছি না, মা তো নামতেই পারলো না। আর এমন ভুতুড়ে একটা আওয়াজ হচ্ছে চারিদিক থেকে, গাটা ভীষণ ছমছম করছে। বড় বড় বাপরে, the dog, ডগটা বেশি scary.
Which house? Which one? Which house is more scary?
This one is the most scary house. চলুন বেরিয়ে পড়লাম এবার ওই বাড়িটি থেকে। এবার আমরা দ্বিতীয় বাড়িটার উদ্দেশ্যে যাচ্ছি। দশ মিনিট মতো সময় লাগবে দেখাচ্ছে, তো খুব বেশি দূরে নয়, পাশের পাড়াতে। একটু আগেই দেখলাম আমাদের গাড়ির সামনে দিয়ে আরেকটি গাড়ি গেল। এই সময় সন্ধ্যাবেলার দিকে যখনই গাড়ি একটা দুটো আপনি দেখতে পাবেন, বেশিরভাগ সময় তারাও এই Halloween decorations দেখতেই বেরিয়েছে।
চলে এসেছি এবার আমরা আমাদের দ্বিতীয় বাড়িটার সামনে। বাবা রে, কেমন সাজিয়েছে দেখুন। ফ্রন্টিয়ার্ডে একটা বিশাল বড় কফিন রাখা, আর সেই কফিনটিকে পাহারা দিচ্ছে একটি ভূত। ঘাসের উপরে কটা কাটা হাত পা পড়ে আছে। রামা আবার গিয়ে তাকে হাই করছে। ভয়ে চলে এসছে।
Oh my god, that was.
দেখ রামা,
Oh my god, that was.
বাপরে,
It is. It looks creepy, the decorations.
Creepy decoration. হ্যাঁ, ক্রিপি ডেকোরেশনই বটে। কফিন, আর কফিন এই যে বসে আছে, কফিন পাহারা দিচ্ছে।
Hello, dude.
বাবা দেখে কিরকম ভয় লাগছে দেখুন।
Yes.
আয় এই বাড়িটা দেখি আয়, ওই বাড়িটাতেও সাজিয়েছে।
Uh, look at the garage.
ওই বাড়িটির পাশেই আরেকটি বাড়ি সাজিয়েছে। ভাবলাম যেমন হাতের কাছে একদম পাশাপাশি আছে, চলুন একবার টুক করে দেখে আসি। খুব ভয়ঙ্কর নয়, তবু বেশ সুন্দর। এই সময় বাচ্চারা বিভিন্ন রকমের হ্যালোউইনের ওপর সিনেমা দেখতেও ভালোবাসে। রামা তাই একে দেখে বলছে এটা নাকি কোনো একটা হ্যালোউইন সিনেমার ক্যারেক্টার। আমি অবশ্য দেখিনি। বাবা এই চারিদিকে এত ভূত দেখে দেখে মাথাটা এমন ঘুরে গেছে, এই গাড়িটাকে প্রথমে ভেবেছি আমাদের, দেখছি না ওই যে দূরে দাঁড়িয়ে আছে।
Halloween, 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 Halloween.
ও এখন শুধু হ্যালোউইনের গান আর হ্যালোউইনের গেঞ্জি।
This is Halloween, this is Halloween, this is Halloween.
মা একবার বেরিয়ে এসো, মা একবার বেরিয়ে এসো, এসো না,
কেন? দেখেছি দেখেছি,
Get out of the car.
এসো না একবার এসো,
This is Halloween, this is Halloween.
তত ভূত ভয় লাগে।
এসো একবার এসো।
Oh yeah, remember watching this one?
Meha আসবি?
Come on!
দরজাটা বন্ধ করে দাও।
ও ওগুলো দেখার কি আছে, আমার ভয় লাগে সব।
এসো না একবার, এসো, এসো না একবার, এসো।
না আমি দূর থেকে দেখছি ভালো।
ও সাজিয়েছে ঘরটা, এসো একবার এসো।
না না,
দরজাটা বন্ধ করে দাও,
This is Halloween, this is Halloween, this is Halloween.
এই ঘরটাতে চলো।
ওটা দেখেই আমার দূর থেকে দেখেই ভয় লাগছে।
এসো না, এসো না,
লোকের খেয়ে দেয়ে কাজ নেই।
আর একটু কাছে এসো, এসো না, এসো।
না।
Yeah, you're a scary cat.
আয় আয় না মা,
You're a scary cat. This is Halloween, this is Halloween, this is Halloween, this.
মা যাবে না, মা ভয়ে তাড়াতাড়ি দরকার নেই। চলুন বেরিয়ে পড়েছি এবার আমরা ওই ঠিকানাটা থেকে, যাবো এবার অন্য পাড়ায়। ওই বাড়িটাও নাকি খুব সুন্দর সাজিয়েছে। বাবা রে, গোটা গলিটা এদের অন্ধকার জানেন। আর শুধু এই একটি বাড়িতে হ্যালোউইনের এরকম ভয়ঙ্কর ডেকোরেশন। আগে যখন আমরা আসতাম হ্যালোউইনের ডেকোরেশনগুলো এইভাবেই দেখতে পেতাম। যারা ভীষণ ভালো করে সাজাতো সেই বাড়িটিকে যাতে দূর থেকে স্পষ্ট দেখা যায়, গলির অন্যান্য বাড়িগুলি তাদের ফ্রন্ট ইয়ার্ডের লাইটগুলি অফ করে রাখতো। কিন্তু এখন না এই সমস্ত হ্যালোউইনের ডেকোরেশনগুলোর তো প্রচণ্ড দাম, খুব চুরি হয়ে যাচ্ছে। ওই জন্য কিছু কিছু বাড়ি সুন্দর করে সাজালেও ফ্রন্ট ইয়ার্ডের লাইটটি জ্বালিয়ে রাখে।
বাবা রে, কি বড় একটা ঘোড়ার কঙ্কাল দেখুন, আর তার সাথে একটা মানুষের কঙ্কাল। একটা বড় ঘোড়ার যেমন সাইজ হয়, কঙ্কালটাও সেই রকমই বড় জানেন। পাশে যে দাঁড়িয়ে আছি পুরো একটা বড় ঘোড়াই মনে হচ্ছে দাঁড়িয়ে আছে। আর তার পিছনটাতেই রাখা আছে বিশাল বড় একটা কুকুরের কঙ্কাল। নর্মাল আমাদের যে কুকুরের সাইজগুলি হয় তার থেকে অনেকটা বড়। আর তাকে চেন দিয়ে ধরেও রেখেছে একটা কুড়ি ফুটের কঙ্কাল। দেখুন কি বিশাল। গোটা ডেকোরেশনটা জুড়ে দুটি রঙের লাইটই শুধু দেখা যাচ্ছে, কমলা আর বেগুনি। যে দুটি রং হচ্ছে হ্যালোউইনে সব থেকে বেশি ব্যবহার হয়। কুকুরটা কীরকম ভয়ঙ্কর দেখতেও দেখুন। ও বাবা, ওটার নিচে আবার একটা বাচ্চার কঙ্কালও আছে। এই দেখুন, ওটাকে ওর গলায় তার দিয়ে বাচ্চাটাকে আবার ঝুলিয়ে দিয়েছে। মাঝে মাঝে এই চেনটা আবার জ্বলে উঠছে, আবার কখনো কখনো নিভেও যাচ্ছে। অনেকটা লম্বা চেনটা দিয়ে এই যে এই বড় কঙ্কালটার হাতে সেটি ধরানো। আর ওনাদের বাড়ির ছাদে রাখা আছে বিশাল বড় একটা মাকড়সা। দেখতে যাতে জিনিসটা ন্যাচারাল লাগে, গোটা বাড়িটা জুড়ে বোনাও হয়েছে প্রচুর মাকড়সার জাল। এই দেখুন চারিদিকে মাকড়সার জাল, আর ওখানে ওই একটা তন্ত্রমন্ত্রর হাঁড়ি। হাঁড়িটার নিচে আবার জ্বলছে আগুন, আর হাঁড়িটার পেছনেই আবার একটা ভূত উঠছে, ওই দেখুন ঝাঁটার ওপরে। বাপ রে, গোটা বাড়িটা কীরকম লাগছে দেখুন।
What?
কিরকম গা ছমছম করছে না এখানটা?
Mm.
চলো চলো চলো, এখানটা একটু বেশি ভয় লাগছে যেন, এই এত এত কঙ্কাল দেখে।
Look at the spider. Which one's the most scariest one?
হ্যাঁ দেখেছি আমি স্পাইডারটা দেখেছি মা, আমি দেখেছি স্পাইডারটাকে। বাপ রে, সারা গলিটা অন্ধকার, আর তার মধ্যে একটি বাড়ি শুধু বেগুনি রঙের, যার উঠোনে শুধু ঘুরে বেড়াচ্ছে মানুষের কঙ্কাল, কুকুরের কঙ্কাল, ঘোড়ার কঙ্কাল, আর যার ছাদে বিশাল বড় একটা মাকড়সা বসে রয়েছে। মেহার বাবারও ভারী পছন্দ হয়েছে এদের ডেকোরেশনটা। চলুন, এটাও বেশ ভালো লাগলো। এবার যাব আবার অন্য একটি পাড়ায়। দেখতে দেখতে কোথা থেকে যে একটা ঘন্টা কেটে গেল। আবার কালকে সকালে ছেলে মেয়েদের স্কুলও আছে, আর একটা দুটো পাড়া ঘুরে তারপরে বাড়ি ফিরবো, কারণ ওদেরকে আবার তাড়াতাড়ি শোয়াতে হবে, নাহলে আবার কালকে সকালে উঠতে পারবো না। ওই দেখুন সামনে আবার একটা বাড়ি পেয়েছি। হ্যালোউইনের মধ্যেও এই ঘরটা আবার বেশ অন্যরকম করে সাজিয়েছে দেখুন। খুব বেশি ভয়ঙ্কর জিনিসপত্র নয়, তবে হ্যালোউইনের বেগুনি রং আর কমলা রং দিয়ে গোটা বাড়িটাকে এত সুন্দর করে সাজিয়েছে যেন মনে হচ্ছে একটা স্বপ্নে দেখা বাড়ির মতো লাগছে। চলুন একবারটি নামি, গিয়ে সামনেটা থেকে দেখে আসি। বাড়ির সামনেটাও এমনিতে ভারী সুন্দর করে সাজানো। ও ওই যে চালে বসে আছেন তিনি, গোটা পাড়ার ওপর নজর রাখছে, দাঁতগুলি শুধু তার জ্বলছে। আর ফ্রন্টিয়ারটা দেখতেও কি সুন্দর দেখুন এই বাড়িটার, বেশ সুন্দর গাছ লাগানো, গাছগুলোর উপরে খুব সুন্দর করে লাইট দেয়া। ওইখানে কিছু কিছু হ্যালোউইন ডেকোরেশন আছে ঝোপে ঝাড়ে। এই যে গাছ থেকে একটি বেরিয়ে আসছে। ওভারঅল বাড়িটা না বেশ সুন্দর দেখতে। ক্রিসমাসের সময় লোকজন যেমন লাইট দিয়ে সাজায়, সেরকম একটি হ্যালোউইনে এটা একটি মিষ্টি বাড়ি লাগছে। চলুন এখান থেকেও বেরাই, দিয়ে এবার বাড়ির কাছাকাছি দুই একটা পাড়া ঘুরে নিই। গাড়ির জানলা দিয়ে রামা তার ফেভারিট কার্টুন ক্যারেক্টারটি এই বাড়িটির সামনে দেখতে পায়, তাই নামলাম।
Baby Yoda.
Baby Yoda?
Mm-hmm.
কোনটা বেবি ইয়োডা?
This is the Yoda.
তাই বুঝি ওটা বেবি ওরা?
Mm-hmm.
এই রামা, এই গাছটাতে কি লাগানো আছে রে? Look at the tree.
Really? It's not real. It's not real. She's not real.
এরকম সাজানো, ওইখানটা খুব সুন্দর সাজিয়েছে দেখুন।
We have these skeletons. I remember we have these.
Hmm, yes yes we have this. এটা ভীষণ সুন্দর সাজিয়েছে। হুম, বাবারে, তালে তালে রামা এখানে ডান্স করছে, বুঝুন কাণ্ড। আচ্ছা হয়েছে হয়েছে।
I'm just.
এখনো অনেকগুলি পাড়া, অনেকগুলি গলি বাকি রইল যারা খুব সুন্দর করে হ্যালোউইনের ডেকোরেশন করে। কিন্তু এখন এবার আমরা বাড়ির পথ ধরেছি। সাড়ে নটার মধ্যে ঢুকতে হবে, নাহলে ছেলে মেয়েগুলোকে শোয়াতে পারবো না। দেখিস বাইট করে না দেয়। প্রচুর পামকিন রাখা আছে, আর দাঁতটাতে আবার হাত দিয়ে দেখছি কি করে।
It don't bite me.
It didn't bite you? তোর পিছনে দেখ কত বড় একটা black cat.
It's fake. Really? It's not even real. It's not real.
এখানে রাখা আছে প্রচুর কুমড়ো। চলুন এবার ধীরে সুস্থ বাড়ি পৌঁছাই। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।